আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আজকে নতুন নতুন কিছু ফার্নিচার দেখাবো। পুরো ভিডিওটা বিস্তারিত আমি অবশ্যই বলবো, ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। শুরুতে আমরা একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি, দেখেন। আর পিছনে এটাও একটা সেগুন কাঠের খাট, আপনার এ একটা আকাশি কাঠের খাট। দেখেন এখন একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি। আর এখানে উপরে একটা সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাচ্ছি। আহ এটা একটা সেগুন কাঠের খাট দেখাচ্ছি আপনার। এ দেখেন এখন একটা সুকেস দেখাচ্ছি, সুকেস, হ্যাঁ সেগুন কাঠের। এই একটা টি টেবিল দেখাচ্ছি। আহ এই যে চার চেয়ারের সেগুন কাঠের টেবিল দেখাচ্ছি। আহ এটা আপনার আকাশি কাঠের খাট দেখাচ্ছি, এটাও আকাশি কাঠের খাট। পিছনে দেখেন একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি। চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাচ্ছি সেগুন কাঠের। এখানে একটা মার্বেল, উপরে মার্বেল হবে বার্মা, এটা হলো আপনার হাই ফ্যাশনের, হাই ফ্যাশনের উপরে বা ছটা চেয়ার হবে, চেয়ার হবে আপনার এইগুলা। এটা আমাদের কমপ্লিট হয় না গিয়া, উপরে আপনার মার্বেল মার্বেল পাথর আছে, এটা চারো সাইড দিয়ে ঘুরে। তো ইনশাল্লাহ এটা পরবর্তীতে আমরা অবশ্যই দেখাবো। তো বিস্তারিত আমাদের পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই কোনটার কি দাম বা কি কাঠ, সাইজ কত অবশ্যই আমরা বলতেছি। তবে আমাদের দয়া করে অবশ্যই আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। অবশ্যই আমাদের পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন। এখন দেখেন আমরা একটা খাট দেখাচ্ছি সেগুন কাঠের, এটা ফুল শাড়ি, পাঁচ ফিট বাই সাত ফিট। এটা গর্জনের বিছনা, গর্জনের গুড়া, মেহগনি কাঠের হাইচা, ফুল শাড়ি। আপনি আর শুরুতে আমি দেখেন কাঠ দেখাচ্ছি, একটু কাঠটা দেখেন ভাই, কাঠটা দেখেন, অসাধারণ কাঠ, মানে আপনার এক সুতা পর নাই। তো আমি আগের ভিডিওতে বলছি, আপনি যেখান থেকে নেবেন আসলে ফার্নিচারের আগে কাঠ দেখবেন, জিনিসটা দেখবেন এ টু জেড, বিছনা কিসের, হাইসা কিসের, ঘোড়া কিসের, এগুলো সবই দেখবেন, দেখে তারপর হলে ফার্নিচার কিনবেন। এই সেটটা একটু দেখেন, সাইডটা দেখেন ভাই, সুন্দর, আহ খুবই সুন্দর। এখানে নিচে নিচে সামনে আনেন, সামনে আনেন, সামনে আনেন। হ্যাঁ দেখেন আমরা কাঠটা দেখাচ্ছি, আহ অবশ্যই দেখবেন ধৈর্য সহকারে, কারণ হইতেছে কি আপনি একটা প্রোডাক্ট নিবেন, তার অবশ্যই ওটা একটু ধৈর্য সহকারে দেখবেন। যেখান থেকে নেন অবশ্যই আগে কাঠের গুণগত মান, ফাইবার অবশ্যই দেখবেন। এ দেখেন ফাইবারটা দেখেন, ছিলাম আমরা ছাব্বিশ হাজার টাকা, আজকে আমরা এক হাজার টাকা লেস করে দিচ্ছি, এটার প্রাইস রাখছি পঁচিশ হাজার টাকা। দেখেন এখন আমরা একটা ওয়ার্ডরোব দেখাচ্ছি সেগুন কাঠের, অনেক সুন্দর। এটার সাইজ হইতেছে চার ফিট বাই পাঁচ ফিট। এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠ। এটা আপনি কাঠের ফাইবার গুলো আঙুলের মধ্যে দেখেন, ধরেন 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 দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচার, প্রত্যেকটা মাল আপনারা যেখান থেকে নেবেন, সাইডটা দেখান, এদের দেখান, অবশ্যই দেখেন, এখানে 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 ধরেন, এখানে ধরেন, দেখেন। তো এটার প্রাইস দিয়েছি, আগে এটা প্রাইস দিয়েছিলাম বিশ হাজার টাকা, আজকে পাঁচশো টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখছি উনিশ হাজার টাকা। দেখেন উপরে আর একটা আমরা ওয়ার্ডরোব দেখাচ্ছি, এটা ড্রয়ারটা ড্রয়ারটা একটু দেখান, ড্রয়ারটা দেখান, হ্যাঁ ড্রয়ারটা একটু দেখান, উপর থেকে ধরেন, হ্যাঁ দেখেন ড্রয়ারটা আমরা দেখাচ্ছি, দেখেন। আর কাঠগুলো একটু দেখ, কাঠ দেখাচ্ছি। প্রত্যেকটা ফার্নিচার আমরা প্রতিদিনই আমরা কাঠ দেখাই বিক্রি। এ ধরনের ভিডিও আসলে কেউ বানায় না, খালি বলে যে এটা এত কম কম কম। আসলে আমরা কমে দিতে পারি না, আমাদের আসলে খরচ বেশি বা ক্রয় করে আমরা বেশি দেয়া। প্রত্যেকটা ফার্নিচার হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ না হলেও আমরা ওইটা ক্রয় করে থাকি না। তবে যদি কেউ নিতে চান আমাদের অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বিয়াল্লিশের ক, জিগাতলা, নতুন রাস্তা, ঢাকা। যে আমরা ওয়ার্ডরোবটার কথা বলতেছি, এটা পাঁচ ফিট বাই চার ফিট, এটা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, দেখেন এদিকে দেখেন। হ্যাঁ, এটার প্রাইস দিয়েছিলাম উনিশ হাজার টাকা, আজকে এটার প্রাইস দিয়েছি পাঁচশো টাকা লেস করে দিচ্ছি আঠারো হাজার পাঁচশো। ফুল শাড়ি, একটু পুরা পুরা সাইডটা দেখেন, হ্যাঁ কাছে এনে দেখেন, একটু কাছে এনে কাঠগুলো দেখান, নিচের এই পায়াটা দেখান, দেখেন অসাধারণ কাঠ, একদম ফুল শাড়ি, ঠিক আছে। দেখেন এখন আমরা একটা সুকেস দেখাচ্ছি, টু পার্টের, টু পার্টের সুকেস, টু পার্টের সুকেস, তিনটা নিচে পাল্লা, দেখেন তিনটে পাল্লা আছে। আর কাঠগুলো দেখেন কি অসাধারণ কাঠ। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আমরা আসলে প্রত্যেকটা ফার্নিচারে কাঠ দেখায় সেল করি। আমরা আমরা কাঠের গুণগত মান এটা আমরা আগে সর্বোচ্চ দেখাই, তারপর আপনার দামের চিন্তাটা পরে করবেন, আগে হলে ফার্নিচারটা দেখবেন এ টু জেড। এই সাইডটা দেখান, এখানে এখানে দেখেন, দেখেন ফুল শাড়ি, ফুল শাড়ি।
এটার প্রাইস দিয়েছিলাম আমরা পঁচিশ হাজার টাকা, আজকে আমরা পাঁচশো টাকা লেস করে দিচ্ছি। এটার প্রাইস রাখবো চব্বিশ হাজার পাঁচশো। এটার সাইজ হইতেছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। উপরে তিনটা পাল্লা আছে, দেখেন কাঠ পুরো এক ইঞ্চি, পাকা এক ইঞ্চি, আপনার ভিতরে গামারি কাঠ। এটা আজীবন গ্যারান্টি। প্রত্যেকটা ফার্নিচার আমি বলবো, এটা দেখেন আজীবন গ্যারান্টি, মানে সে দশ বছর, বিশ বছর, তিরিশ বছরের গ্যারান্টি, আমি এটা আজীবন গ্যারান্টি দিলাম। আপনি মিস্ত্রি দেখায় নিতে পারেন। আপনি প্রত্যেকটা ফার্নিচার আমাদের এখান থেকে নিতে হলে মিস্ত্রি দেখায় নিতে পারেন। মিস্ত্রি আসলে আমাদের জন্য ভালো, কারণ হচ্ছে কি সে এগুলা চিনে বা বুঝে, তাহলে আমাদের জন্য অনেকটাই ভালো হয়। তো অবশ্যই অবশ্যই মিস্ত্রির সাথে আলাপ করে যোগাযোগ করে আমাদের এখানে নিতে পারেন। আমাদের এখানে আহ প্রত্যেকটা ফার্নিচার আমরা ওই মিস্ত্রি যারা কাঠ দেখাইতে আমার খুব পছন্দ, আমার খুব ভালো লাগে। দেখেন আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন কাঠ কেমন। আমি কিন্তু প্রত্যেকটা সাইড দেখাই দিচ্ছি, আপনি আবার বলতে পারেন যে এক সাইড দেখাইছে আর এক সাইড দেখায় নাই কে। আমরা প্রত্যেকটা ফার্নিচারটা একটা চার চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো। উপরে টেন মিলি গ্লাস হবে, চার ফিট বাই তিন ফিট। এটার প্রাইস দিয়েছিলাম আমরা পায়াটা আপনার গর্জন কাঠের আর চেয়ারগুলা সেগুন কাঠের। দেখেন আমরা এটা চেয়ারগুলার আপনার ই দেখাচ্ছি, দেখেন এটা প্রাইস দিয়েছি আঠারো হাজার টাকা, আজকে পাঁচশো টাকা লেস করে দিচ্ছি সতেরো হাজার পাঁচশো। কেউ যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, বিয়াল্লিশে ক জিগাতলা নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। দেখেন এখন একটা আকাশি কাঠের খাট দেখাচ্ছি, দুই ইঞ্চি সলিড কাঠ, ছয় ফিট বাই সাত ফিট, বিছনা মেহগনি কাঠের। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, এটা সলিড কাঠের, সলিড সলিড দুই ইঞ্চি সলিড, যেটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা আকাশি কাঠের সলিড কাঠ। দেখেন পিছনটা দেখেন, একটু পিছনটা দেখেন। হ্যাঁ অবশ্যই দেখেন, অনেকে বলে যে সামনে দেখালেন পিছনে দেখালেন না, এই জন্য প্রত্যেকটা ফার্নিচার আমরা এ টু জেড দেখায়া থাকি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ হইতেছে কি অনেকে বলে যে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আসলে প্রত্যেকটা ফার্নিচার দেখাইতে গেলে একটু সময় অবশ্যই প্রয়োজন, এজন্য অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। গুণগত মান আপনারাই বিচার করবেন। আমি বলি না যে আমার কাছ থেকে এখান থেকে নিতে হবে, আপনি যেখান থেকে নিবেন আগে কাঠের গুণগত মান নির্বাচন করবেন, তারপরে দামের চিন্তাটা পরে করবেন। একজনে আসলে মাগনা দিতে চাইলেও আমি মনে মনে ওটা চিন্তা করবেন যে এটা মাগনা দিতে চাইলেও কারণটা কি, এত কমে দিতে চাইলেও এটার কারণটা কি। অবশ্যই আমি বলি না ওটা অন্যের সমালোচনা করে এটা গীবত হয়ে যায়, আমি কখনো এটা বলি না, আমার ভিডিওতে কখনো অন্যের সমালোচনা করি না। তো আমি আপনাদেরকে বলি যে অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই অন্য জায়গায় আমি কমে পাইতাছি, নতুন মাল পাইতাছি। আমি বলি ভাই আলহামদুলিল্লাহ আপনি কমে পাইলে নিয়ে নেন, কারণ হইতেছে কি আপনি গুণগত মান দেখবেন, সে গুণগত মান দেখে তারপরে নেবেন। ভালো ভালো দোকানে থেকে ভালো ভালো ফার্নিচার নিতে হলে অবশ্যই কাঠের গুণগত মানটা আগে দেখতে হবে, ঠিক আছে? যেখান থেকে নেবেন অবশ্যই আগে ফার্নিচারের কাঠ নির্বাচন করবেন বা কাঠ দেখবেন। কাঠ না দেখে কখনো দাম দেখে ফার্নিচার কিনবেন না। যদি আপনি দাম দেখে ফার্নিচার কিনেন তাহলে আপনি দেখা গেল যে পরবর্তীতে সেটা আপনাকেই ভুক্তভোগী হতে হবে, ঠিক আছে? তো আজকে এটা আকাশি কাঠের খাটটার প্রাইস দিয়েছি ষোলো হাজার টাকা, সলিড কাঠের। আজকে আমরা দুই হাজার টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখছি চোদ্দ হাজার টাকা। দেখেন এখন আর একটা পিছনে ছয় ফিট ছয় ফিট সাত ফিট আকাশি কাঠের খাট দেখাচ্ছি। হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, এটার প্রাইস দিয়েছি বারো হাজার টাকা। এক হাজার টাকা লেস করে দিচ্ছি, এটার প্রাইস রাখছি এগারো হাজার টাকা। হ্যাঁ দেখেন পিছনে আর একটা বা সেগুন কাঠের ওয়ার্ডরোব দেখাচ্ছি। দেখেন আমাদের আসলে জায়গা স্বল্পতার কারণে আমরা আসলে ওইভাবে দেখাইতে পারি না, এটা আন্তরিকভাবে দুঃখিত। আপনারা প্রত্যেকটা ফার্নিচার একটু কষ্ট করে দেখে নেবেন বা সময় নিয়ে ই করে নেবেন। আহ হ্যাঁ, নিচ পর্যন্ত একটু দেখান, নিচে দেখান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে। আর এটা আপনার পাঁচ ফিট বাই চার ফিট, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফুল শাড়ি। দেখেন টপটা একটু দেখান, টপটা একটু দেখান। হ্যাঁ, তো এখানে আপনার পাঁচ ফিট বাই চার ফিট। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটা প্রাইস দিয়েছিলাম বিশ হাজার টাকা, আজকে এটা প্রাইস দিয়েছি পাঁচশো টাকা লেস করে, আজকে এটার দাম রাখবো উনিশ হাজার পাঁচশো। দেখেন এখন একটা আমরা হাই ফ্যাশনের হাই ফ্যাশনের একটা টেবিল দেখাচ্ছি। আহ এটা মার্বেল আছে, এটা পায়াটা দেখেন, এটা কিন্তু মার্বেল, এটা মার্বেল, হ্যাঁ এটা মার্বেল, এটা মার্বেল। এটার উপরে এটা আমরা আসলে পুরো সেট করতে পারিনি, আপনাকে সাধারণভাবে দেখাচ্ছি। উপরে একটু ধরেন মার্বেল পাথর আছে, এটা ঘুরে অনেকে আসলে চিনবেন বা বুঝবেন, জানবেন। এটা ঘুরে এটা এটা আমাদের কারখানায় আছে, ওটা এখনো সেট করা হয় নাই, পরবর্তীতে ভিডিওতে আমরা অবশ্যই সেট করে দেখাবো। এটার কি আর হচ্ছে আপনার এইগুলা দেখান একটু, উপরে মার্বেল, ওটা মার্বেল, মার্বেল পিছনে যে ব্যাগে দেওয়া আছে এটা মার্বেল। হ্যাঁ, এটা গদিটা আপনার চামড়ার লেদারের হবে, লেদারের। আর এটা বাইরের প্রোডাক্ট, এটা বাংলাদেশি না। এই যে আপনার এটা স্ক্রুটা দেখা যায়, এদিকে স্ক্রুটা দেখা যায়, সিস্টেমটা পায়ার সিস্টেমটা, পায়া তো এমনি আঠা দিয়া বা তার কাটা দিয়ে দেওয়া আছে, তারপর এটা স্ক্রু সিস্টেম ভিতরে ডাবল করে দেওয়া আছে। এটা বাহিরের মাল, এটা বাংলাদেশি না। তো যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এটার দামের ব্যাপারে এখনো আমরা নির্ধারণ করিনি, কারণ হচ্ছে যেটা আমরা সম্পূর্ণ সেট করে কত টাকা ই হয় এটা আমরা পরবর্তীতে বলবো। কেউ যদি নিতে আগ্রহ রাখেন পরবর্তীতে অবশ্যই ভিডিও কলে সরাসরি আমাদের ইতে দেখতে পারেন। দেখেন আজকে এটা ডাইনিং টেবিল দেখাচ্ছি, এটা আপনি দেখেন উপরে টেন মিলি গ্লাস আছে। আপনার কাঠগুলো দেখেন একটু, এদিকে কাঠটা দেখেন, দেখেন কাঠটা দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচার আমি আসলে কাঠ দেখাই, কাঠ দেখাই ই করি, সেটা হইতেছে কি যাতে আপনারা যাতে না ঠকেন, আপনারা যেন বুঝেন বা আপনারা যাতে এক মিস্ত্রিকে দেখাইতে পারেন। আমরা প্রত্যেকটা ফার্নিচার, ওই দেখেন পায়াটা দেখেন, হ্যাঁ পায়াটা হইতেছে ভিক্টোরিয়া পায়া, অনেক সুন্দর। হ্যাঁ দেখেন, হ্যাঁ একা নিচ পর্যন্ত, হ্যাঁ অনেক সুন্দর। তো এটার প্রাইস দিয়েছিলাম আমরা আঠারো হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করে দিচ্ছি, এটা প্রাইস রাখছি সতেরো হাজার টাকা। দেখেন এখন একটা ই দেখাচ্ছি, চার চেয়ার ডাইনিং, উপরে টেন মিলি গ্লাস হবে। এটা মেহগনির চেয়ার, আমাদের জায়গা স্বল্পতার কারণে দেখাতে পারছি না। দেখেন এটার প্রাইস দিয়েছিলাম এগারো হাজার টাকা, আজকে এক হাজার টাকা লেস করে দিচ্ছি, এটার প্রাইস দিয়েছি দশ হাজার টাকা। এই চার চেয়ারের ডাইনিং টেবিল মেহগনি কাঠে পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকা। অবশ্যই যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনের নাম্বারে অবশ্যই দেখেন। এখন একটা আমরা টি টেবিল দেখাচ্ছি, অনেক সুন্দর একটা tea table, ten milli temper glass, hundred percent fresh. এটা কানাডিয়ান বোর্ডের, কানাডিয়ান বোর্ডের। এটা প্রাইস দিয়েছি আমরা সাড়ে চার হাজার টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, পাঁচশো টাকা লেস করা যাবে। এটা প্রাইস রাখবো চার হাজার টাকা। তো ঠিক আছে, আজকে ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। আমাদের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আরো নতুন নতুন আমাদের গোডাউনে অনেক নতুন নতুন ভাই আপনার আক্তার ফার্নিচার, হাই ফ্যাশন, নতুন নতুন কালেকশনের ফার্নিচার আছে। আপনি অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে ভিডিও করলে অবশ্যই আপনারা পাবেন। তো আমাদের পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করবেন। তো আজকে এই পর্যন্তই। আবারও আপনার ঠিকানাটা বলে দিচ্ছি, বিয়াল্লিশের ক, জিগাতলা নতুন রাস্তা, ধানমন্ডি, ঢাকা। যোগাযোগের ঠিকানা আপনি অবশ্যই স্ক্রিনে ফোন দিলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ওকে, আল্লাহ।